হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো 11 SEPTEMBER 2024 দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে অষ্টমী রাত্রি 11টা 48 মিনিটে, নক্ষত্র থাকবে জ্যৈষ্ঠা, করণ থাকবে বৃষ্টি বক, পক্ষ থাকবে শুক্ল, যোগপ্রীতি, দিন বুধবার। সূর্যোদয় হবে সকাল 6টা 4 মিনিটে, চন্দ্রোদয় হবে রাত দুপুরে 1টা 20 মিনিটে, চন্দ্র রাশি থাকবে বৃশ্চিক, সূর্যাস্ত হবে সন্ধ্যা 6টা 30 মিনিটে, চন্দ্রাস্ত হবে রাত্রি 11টা 25 মিনিটে। ঋতু শরৎ, বিক্রম সম্বত 2081, মাস ভাদ্র। অভিজিৎ মুহূর্ত আজকে থাকবে না। অশুভ সময় থাকবে সকাল 11টা 52 মিনিট থেকে দুপুর 12টা 42 মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে দুপুর 12টা 17 মিনিট থেকে দুপুর 1টা 50 মিনিট পর্যন্ত। আজকের জন্য উত্তর দিকে যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশির রাশিফল। আজকে কথা বলবার আগে দুবার ভেবে নিন। আপনার মতামতগুলি অজান্তেই কারোর অনুভূতিকে আহত করতে পারে। যে কোনো নিমন্ত্রিত অতিথি আপনার বাড়িতে আজকে আসতে পারে, তার ভাগ্য আপনাকে আর্থিকভাবে উপকৃত করতে পারে। আপনার পরিবার আপনাকে আজকে উদ্ধার করতে আসবে এবং সংকটের সময় আপনাকে পরিচালিতও করবে। যারা এই অভ্যাস আয়ত্ত করেছে তাদের নিরীক্ষণ করে আপনি কিছু পাঠ আজকে শিখতে পারেন। এটা আত্মবিশ্বাস শক্তিশালী করতে অত্যন্ত সহায়ক হবে। নতুন প্রেম কারোর কারোর জন্য আজকে নিশ্চিত। যদি আপনি বিদেশে কোনো চাকরিতে আবেদন করার কথা ভাবছেন তাহলে আজকের দিনটি আপনার জন্য প্রচণ্ড ভালো। কর্মক্ষেত্রে কিছু কাজ খারাপ হওয়ার কারণে আজকে আপনি একটু বিরক্ত থাকতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকারস্বরূপ লাল কাপড় পরিধান করলে স্বাস্থ্য আপনাদের ভালো থাকবে। বৃষ রাশি, অসীম জীবনের সমৃদ্ধশালী জাঁকজমক উপভোগ করে আপনার জীবনকে আরো সুন্দর করে তুলুন। দুশ্চিন্তার অনুপস্থিতি এই দিশায় প্রথম পদক্ষেপ। আজকে কোনো পাওনাদার আপনার দরজায় এসে ঋণ নেওয়ার জন্য বলতে পারে, তাদের কাছে অর্থ ফেরত দিয়ে আপনি আর্থিকভাবে আজকে আটকে যেতে পারেন। আপনাকে আজকে ঋণ নেওয়া এড়ানো উচিত। বিতর্ক এবং মুখোমুখি সংঘাত, অন্যদের মধ্যে অহেতুক দোষ খোঁজা এড়িয়ে চলুন। আপনাকে আর আপনার প্রেমমূলক কল্পনাকে স্বপ্ন দেখবার কোনো প্রয়োজন নেই, কারণ এগুলো আজকে সত্য হয়ে যাবে। সহকর্মীদের সামলানোর সময় কৌশলের প্রয়োজন। যতক্ষণ অতিক্রম করার ইচ্ছা থাকবে ততক্ষণ কোনো কিছুই কিন্তু অসম্ভব নয়। যদি আপনি এবং আপনার পার্টনার এই দিনগুলিতে খুব সুখী বোধ না করে থাকেন তাহলে আজকের দিনটা আপনারা প্রচণ্ড মজা করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকারস্বরূপ গণেশজির আরাধনা করলে পরে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে। মিথুন রাশি, আজকে আপনার জন্য খুব একটা উচ্চ ক্ষমতা সম্পন্ন দিন নয় এবং আপনি ছোট ছোট বিষয়ে বিরক্ত হয়ে উঠবেন। আপনি যদি ভবিষ্যতে আর্থিকভাবে শক্তিশালী হয়ে উঠতে চান তাহলে আজ থেকে অর্থ সাশ্রয় করতে হবে। বন্ধুরা সন্ধ্যাবেলার জন্য আকর্ষণীয় কিছু করে আপনার দিনটিকে উজ্জ্বল করে তুলবে। আপনার প্রিয়জন ঘৃণা বর্ষণ করলেও আপনি প্রেমের প্রদর্শন করুন। ব্যবসার মিটিংয়ে স্পষ্টবাদী এবং আবেগতাড়িত হবেন না। কথা বলার রাশ না টানলে আপনি কিন্তু খ্যাতি হারাবেন। আজকের রাতের খালি সময় আপনি আপনার জীবনসাথীর সাথে সময় কাটাবেন। আপনার ওনাকে আরও সময় দেওয়া দরকার, এটা আপনার মনে হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 8। প্রতিকারস্বরূপ ভালো স্বাস্থ্যের জন্য ছোলা শুদ্ধ বাদাম, গোটা পিনাট, ছোলা ঘি এই সমস্ত খাবারের সেবন করুন এবং ধর্মীয় স্থানে হলুদ রঙের কাপড় দান করে দিন। কর্কট রাশি, আপনার ক্ষমতা শক্তি বেশি থাকবে। বিনিয়োগের যে স্কিমগুলি আপনার কাছে আকর্ষণীয় লাগছে সেগুলো খুঁটিয়ে দেখুন। কথা দেবার আগে বিশেষজ্ঞদের পরামর্শ নিন। পারিবারিক দিক থেকে সমস্যাযুক্ত দিনটি থাকতে পারে। পরিবারের প্রতি আপনার অবহেলা তাদের ক্রোধিত করতে পারে। আজকে গভীর ভাবপূর্ণ ভালোবাসার উচ্ছ্বাস অনুভূত হবে। এটির জন্য কিছু সময় বার করতে কার্পণ্য করবেন না। আপনার নিজের করা কাজের কৃতিত্ব অন্যকে নিতে দেবেন না। নতুন কোনো কাজ শুরু করবার আগে আপনার সেই ব্যাপারে ভালো কোনো অভিজ্ঞ লোকেদের সাথে কথা বলা দরকার। আজকে আপনার পার্টনারের সাথে আপনি খুব সুন্দর একটা সময় কাটাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 2। প্রতিকার স্বরূপ পরিবারের সুখ শান্তি বৃদ্ধির জন্য গরুকে সবুজ চারা খাওয়ান। সিংহ রাশি, মানসিক স্বচ্ছতা বজায় রাখার জন্য বিভ্রান্তি এবং হতাশা এড়িয়ে চলুন। আজকের দিনটি বাকি দিনগুলির চেয়ে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে। ভালোবাসার লোকে হতাশ করবেন না, পরে আফসোস করতে হতে পারে। সৃজনশীল প্রকৃতির চাকরির সাথে নিজেকে জড়িত করুন। এই রাশির জাতক জাতিকারা আজকে ফাঁকা সময়ে কোনো সমস্যার সমাধান করার কথা চেষ্টা করবেন। আপনার স্ত্রী জরুরি কাজের জন্য আপনার দিনের পরিকল্পনা বিঘ্নিত হতে পারে, কিন্তু অবশেষে আপনি বুঝবেন এটা ভালোর জন্যই হয়েছিল। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকার স্বরূপ দুর্গা মন্দিরে বাদাম অর্পণ করে তার অর্ধেকটা বাড়িতে নিয়ে আসুন। সেই বাদাম কালো বা নীল কাপড়ে বেঁধে বাড়িতে লকারে রেখে দিন। এর ফলে কর্মজীবনে ব্যাপক মাত্রায় উন্নতি আপনাদের হবে। কন্যা রাশি, যোগ ব্যায়াম এবং ধ্যান আপনাকে মানসিকভাবে ফিট রাখতে সাহায্য করবে। কর্মক্ষেত্রে বা ব্যবসায় যে কোনো অবহেলা আজকে আর্থিক ক্ষতির কারণ হতে পারে। আপনার পরিবারের সঙ্গে কাঠিন্য দেখাবেন না, এতে শান্তি নষ্ট হবে। প্রেম বিষয়ক ব্যাপারে বলশালী হওয়া এড়িয়ে চলুন। যে কোনো অংশীদারিত্বে দায়বদ্ধ হবার আগে আপনার অভ্যন্তরীণ অনুভূতিগুলি কি বলছে সেটা শুনুন। মনের কথা বলতে ভয় পাবেন না। আজকে আপনি আপনার বিবাহের একটি কঠিন সময়ের সম্মুখীন হতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 8। প্রতিকারস্বরূপ প্রেমের জীবনটাকে সুন্দর করবার জন্য সাধু সন্তদের সম্মান করুন এবং সেবা শুশ্রূষা করুন। তুলা রাশি, আজকে শান্ত উদ্বেগমুক্ত থাকুন। আজকে কোনো নিকট আত্মীয় সহায়তায় আপনার ব্যবসায় ভালো লাভ হবে। আপনার অসংযত জীবনযাত্রা বাড়িতে উত্তেজনার কারণ হতে পারে। আজকে গভীর ভাবপূর্ণ ভালোবাসার উচ্ছ্বাস অনুভূত হবে। এটির জন্য কিছু সময় বার করতে কার্পণ্য করবেন না। আজকে অফিসে কাজ করার মতো মন আপনার থাকবে না। আপনি একটি দ্বিধাদ্বন্দ্বের মুখোমুখি হবেন যেটা আপনাকে আপনার কাজে মনোনিবেশ করতে দেবে না। আজকে আপনার প্রেমের দিনটা খুব একটা ভালো। যদি আপনার মনে হয় যে কিছু মানুষের সঙ্গ আপনার জন্য ঠিক না, তাহলে তাদের সাথে আপনার সময়টাই নষ্ট হচ্ছে, তাদের সঙ্গ ছেড়ে দেওয়াটাই আপনার জন্য ভালো হবে। আজকে আপনার সঙ্গী প্রেম এবং সংবেদনের একটি আলাদা পৃথিবীতে আপনাকে রাজত্ব করাবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকারস্বরূপ কপালে এবং নাভিতে চন্দনের প্রলেপ লাগালে পরে আর্থিক দিকটা আপনাদের খুব ভালো থাকবে। বৃশ্চিক রাশি, স্বাস্থ্য ভালো থাকবে। আপনি যে অর্থ দীর্ঘকাল ধরে সঞ্চয় করেছিলেন সেটা আজকে আপনার কাজে লাগবে। ব্যয় আপনার আত্মাকে কষ্ট দিতে পারে। প্রেম সহচর্য বন্ধন বৃদ্ধি পাচ্ছে। প্রেমের মানুষটির সাথে কনফিডেন্স এবং ট্রফি ভাগ করে নেওয়ার সম্ভাবনা রয়েছে।
বিদেশি বাণিজ্যের সাথে যারা যুক্ত তারা আজকে প্রত্যাশিত ফলাফল পাবে। বেকারদের চাকরি লাভের সম্ভাবনা রয়েছে। সেমিনার এবং প্রদর্শনগুলি আপনাকে নতুন জ্ঞান এবং যোগাযোগ সরবরাহ করাবে। আপনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিবাহিত জীবনের জোকস আজকে পেতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 3। প্রতিকার স্বরূপ মহিলাদের সাদা বস্ত্র দান করলে পরে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে। ধনুরাশি, স্বাস্থ্য ভালো থাকবে। আজকে আপনি ভাই বা বোনের সাহায্য থেকে আর্থিক সুবিধা পাবেন। পরিবারের সদস্যদের প্রয়োজনে থেকে অগ্রাধিকার দিন। তাদের আনন্দ এবং দুঃখ ভাগ করে নিতে নিজেকেও অন্তর্ভুক্ত করুন, যাতে তারা বুঝতে পারে যে আপনি তাদের জন্য পরোয়া করেন। আজকে বরফের মতো আশঙ্কা করবেন না, কারণ দুঃখগুলো গলে যাবে। কোনো মূল্যবান উদ্যোগে চুক্তিবদ্ধ হওয়ার আগে আপনার বিচক্ষণতার ব্যবহার করুন। নিজের সময়ের গুরুত্ব বুঝুন এবং সেই সব লোকেদের মাঝখানে থাকা যাদের কথা আপনি বুঝতে পারেন না সেটা ভুল। এরকম করলে পরে ভবিষ্যতে আপনার অসুবিধা ছাড়া আর কিছু হবে না। আপনার একজন পুরনো বন্ধু আপনার এবং আপনার জীবনসঙ্গীর পুরাতন সুন্দর স্মৃতি বয়ে নিয়ে আসবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 9। প্রতিকারস্বরূপ লাল মুসুরির ডাল লাল কাপড়ে বেঁধে নিজের কাছে রাখলে পরে চাকরি ও ব্যবসায় প্রচুর উন্নতি আপনাদের হবে। মকর রাশি, তেল এবং মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। আপনি আজকে ভালো অর্থ উপার্জন করবেন। আজকে আপনার শিশু সুলভ এবং নিরীহ আচরণ পারিবারিক সমস্যার সমাধানে মুখ্য ভূমিকা পালন করবে। প্রেমের জন্য দিনটি ভালো রয়েছে। কর্মক্ষেত্রে আজকে আপনি আপনার কিছু ভালো কাজের জন্য সম্মানিতও হবেন। এই রাশির বৃদ্ধবয়স্ক জাতক জাতিকারা আজকে নিজের পুরনো বন্ধুদের সাথে খালি সময়টা দেখা করতে যেতে পারেন। আজকে বিবাহিত জীবনে আশ্চর্যজনক কিছু ঘটনা আপনাদের জীবনে আসতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 9। প্রতিকার স্বরূপ স্বাস্থ্যকর জীবনের জন্য মা, ঠাকুমা বা অন্য বয়স্ক মহিলাদের কাছ থেকে আশীর্বাদ নেবেন। কুম্ভ রাশি, আপনার শৈশব স্মৃতি আপনাকে জড়িয়ে রাখবে। এর ফলে নিজেকে অপ্রয়োজনীয় মানসিক উত্তেজনা দিতে পারে। মাঝে মাঝে শিশু সুলভ ক্ষমতা হারিয়ে যাওয়ায় আপনার প্রধান উদ্বেগ এবং চাপের কারণেই হবে। আজকে আর্থিক সুবিধা রয়েছে, তবে আপনার অগ্রাসী প্রকৃতির কারণে আপনি প্রত্যাশার মতো উপার্জন করতে আজকে পারবেন না। কোনো দূর সম্পর্কের আত্মীয়ের কাছ থেকে কোনো অপ্রত্যাশিত বার্তা পুরো পরিবারের জন্য উত্তেজনা বয়ে নিয়ে আসবে। প্রেমের জীবনটা আশা আনবে। কাজের জায়গায় নতুন সমস্যা উঠে আসবে, বিশেষ করে যদি আপনি কিছু কৌশলী হাতে না সামলান। আপনার যোগাযোগ দক্ষতা হৃদয়গ্রাহী হবে। দিনটি রোমান্টিক থাকবে। চমৎকার খাদ্য, সুবাস, সুখের সঙ্গে আপনি আপনার পার্টনারের সাথে একটা সুন্দর সময় কাটাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 7। প্রতিকার স্বরূপ হনুমানজিকে চোলা নিবেদন করুন। এর ফলে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে। মীন রাশি, আজকে আপনি শক্তিপূর্ণ হয়ে থাকবেন। আপনার অনেকটা কম সময়ের মধ্যে সব কাজ হয়ে যাবে। দীর্ঘ সময় স্থগিত বকেয়া এবং পাওনাগুলি শেষমেশ উদ্ধার করতে পারবেন। এছাড়াও আপনি আপনার শখ পূরণ এবং পরিবারের সদস্যদের সাহায্যের জন্য কিছু সময়ও ব্যয় করতে পারবেন। আপনার সঙ্গে বিচলিত হতে পারে যদি আপনি তার প্রতি যথেষ্ট মনোযোগ না দেন। আজকে আপনার মনে ক্রিয়া করা নতুন টাকা রোজগারের ধান্দাগুলির সুযোগ আপনার নেওয়া উচিত। ভ্রমণ করা, নতুন স্থান দেখানোর সাথে সাথে নতুন মানুষদের সাথেও সাক্ষাৎ করাবে। আজ একজন ব্যক্তি আপনার এবং আপনার পার্টনারের প্রতি খুব বেশি আগ্রহ দেখাতে পারে, কিন্তু দিনের শেষে আপনি উপলব্ধি করবেন কোনো কিছুই গোলমাল চলছে না। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 5। প্রতিকারস্বরূপ প্রেমের জীবনকে সুন্দর করতে শিবলিঙ্গের মাথায় জল ঢালুন।